আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে। এই যে আপনাদের পছন্দের কোটিটা নিয়ে নতুন কালার আসছে না, নতুন কালার বলতে নতুন প্রিন্ট আসছে। তো এটা কিন্তু খুবই সুন্দর, এরকম প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে এই যে পাইপিং করা আছে, লাইন আপ করা যেটা, এটা কিন্তু পুরো কোটিটা ঘুরিয়ে, এবং এর নিচে পাটটা কিন্তু হচ্ছে এই যে এক কালার যেটা, এটা চেরি, Dubai cherry, এবং এইটা আর প্রিন্টেরটা কম্বিনেশন করা হয়েছে, সুন্দর লেস দিয়ে একটা প্যানেল করা আছে।
হ্যাঁ, Dubai cherry,
আর এই প্রিন্টের কাপড়টা কি কাপড় ভাইয়া?
Micro georgette.
Micro georgette. আর এটা ব্যাক সাইড একটু দেখাবেন, একটা একটু আমরা ডিটেইলসে দেখাই। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, লম্বা আছে 50, বডি সাইজ হবে কত?
42 48।
42 48। এবার আমরা কালারগুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আসছে, অনেকগুলো কালার আসছে, ঠিক আছে। আর যার যেটা পছন্দ নিয়ে নেবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু লস। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকায় এই সুন্দর কোটিটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1000-এ।
1000 টাকা,
নেক্সট কালেকশন দেখা, যেটা মিস করলে কিন্তু আমি বলবো বিশাল লস, সো লস করবেন না। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
এরকম কোটি বা শ্রাগ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলোতে পাওয়া যায়। বাট আমি একটা এরকম ব্র্যান্ডের শোরুমে দেখছিলাম যে এরকম টাইপের কোটি সেল করে কিন্তু মিনিমাম 1700-1800 টাকায়, সাথে আবার ব্যাট আছে, ঠিক আছে। বাট ভাইয়ারাই সেম কোটি দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে মাত্র 1000 টাকায়, তাই না? সো এইটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, একটা ড্রেসে যে পরিমাণ কাপড় লাগে তার চেয়ে বেশি কিন্তু একটা কোটিতে ইউজ করা হয়েছে।
জি জি, মাত্র 1000,
একটা ড্রেসে যেরকম ডিজাইন করা হয় তার চেয়ে বেশি ডিজাইন কিন্তু একটা কোটিতে তারা করেছে, এবং সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। আরেকটা কথা, সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারছেন। আর একটা জিনিস যেটা হচ্ছে হোলসেলের ব্যাপারটা, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ কালেকশন, এখনো মার্কেটে কোথাও এটা পাবে না, হয়তো পরবর্তীতে কপি হলেও হতে পারে, বাট ভাইদের একদম তাদের নিজস্ব কালেকশন। সো হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হিজাবি নন হিজাবি সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে, বোরখার সাথে পরার জন্য অনেক ডিমান্ড রয়েছে। সো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। একদম full cash on home delivery, product হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করতে পারছেন, কোনো প্রকারের অ্যাডভান্স কিন্তু তারা নেয় না। সো এটা আরেকটা কালার আছে, দাম পড়বে এটাও 1000 টাকা।
1000 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর প্রিন্ট, এটার সাথে নিচে আছে হোয়াইট কম্বিনেশন, সেম প্রাইস 1000।
1000 টাকা,
লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্টেপ স্টেপ করা, নিচে এরকম সুন্দর প্যানেল করা আছে, প্রাইস থাকবে সেম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারিতে, দোকান নাম্বার হচ্ছে 425, নিউ মার্কেট, ঢাকা 205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে কিন্তু তাদের শোরুমটা, ইজি লোকেশন। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনি কিন্তু সব ভিজিট করে নিয়ে নিতে পারছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।